আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, তো বরাবরের মতো আমি আবার আজকে আপনাদের সামনে একটা নারিকেলের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে নারিকেলের ভিডিওতে আপনাদেরকে ধারণা দিব যে এই নারিকেলের ব্যবসাটা আপনারা কতদিন পর্যন্ত করতে পারবেন এবং নারিকেলের দামটা কতদিন পরে কমবে এবং কতদিন পর্যন্ত এই নারিকেলের দামটা বাড়বে। ইনশাআল্লাহ এই ভিডিওতে এ টু জেড ধারণা দিব এবং কিভাবে আপনারা নারিকেল নিয়ে ব্যবসা করবেন ইনশাআল্লাহ এ টু জেড ধারণা দিব এই ভিডিওর মাঝে। তো ভিডিও শুরু করার আগে বলবো, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, তো আজকে যে আপনারা যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এই নারিকেলগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন নারিকেল। তো এই নারিকেলগুলো হচ্ছে বর্তমানে এটার দাম খুবই কম। তো আপনারা এই নারকেলগুলো যারা নিতে চান নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। তো দেখা যাচ্ছে সামনে রমজান, রমজানের পরে ঈদ, ঈদ পর্যন্ত নারিকেলের দামটা খুবই বাড়তে থাকবে, ঈদের পরে গিয়ে আবার কমবে। তো এখন নারকেলের দামটা একটু কম আছে, আপনারা চাইলে যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যারা দেখা যাচ্ছে সামনে রমজানকে উপলক্ষ করে এবং দেখা যাচ্ছে ঈদকে উপেক্ষা করে যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান, এখনই সুযোগ, আপনারা নারিকেল নিয়ে স্টকে রাখেন, সামনে রমজানে এটা দাম বেশি থাকবে। এবং দেখা যাচ্ছে আপনারা এই নারিকেলগুলা দেখা যাচ্ছে সামনে ঈদে বেশি থাকবে। তো এখন নারিকেলের দাম খুবই কম আছে, আপনারা চাইলে এই নারিকেলগুলা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন। আহ তো নারিকেলের দাম এখন কম আছে, আপনারা চাইলে নারকেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, আমার কাছে যে নারকেলগুলো আছে এগুলো হলো সম্পূর্ণ নতুন নারিকেল। তো এই নারিকেলগুলো আপনারা চাইলে স্টকে রাখতে পারবেন, কারণ এই নারকেলগুলো নতুন নারিকেল, এটা ছয় থেকে সাত মাস স্টকে রাখা যায়। তো আমি বলবো যাদের টাকা আছে আপনার নারকেলগুলো এখন দাম কম আছে, আপনারা নিয়ে স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এবং যারা রানিং ব্যবসা করতে চান ইনশাল্লাহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নারকেলগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা সর্বনিম্ন আমার কাছ থেকে একশো পিস নারিকেলও অর্ডার করতে পারবেন। তো একশো পিস নারিকেল যদি নেন প্রতি পিস পাঁচ টাকা করে পড়বে সারা বাংলাদেশ যে কোনো জেলাতে। আর যদি নারিকেলটা যদি আপনারা ছুলে নেন প্রতি পিস তিন টাকা করে খরচ পড়বে সারা বাংলাদেশে যে কোনো জেলা পর্যায়ে নেবেন, মাত্র তিন টাকা খরচে ইনশাল্লাহ এই নারকেলগুলো ইনশাল্লাহ পৌঁছায় দেবো আমরা। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে নারকেলের আপডেট দামটা এখানে বললাম না, কারণ আমার ভিডিওটা প্রতিনিয়ত চলতে থাকবে। আপনার যখনই নারকেলটা নেবেন ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপডেট দামটা জেনে নারকেলগুলা নিবেন। তো ভিডিও আর সামনে বাড়াবো না। তো আমি আপনাদেরকে বলছি নারিকেলের বাজারটা ঈদ পর্যন্ত আপনারা এটা বাড়তে থাকবে। ঈদের পরে গিয়ে এক মাস নারকেলের দামটা আবার কমবে, পরে আবার দেখা যাচ্ছে ঈদুল আজহা উপলক্ষে আবার দেখা যাচ্ছে নারিকেল দামটা আবার বৃদ্ধি পাবে। তো বর্তমানে নারিকেলের দামটা এখন কম, রমজানে আবার একটু নারিকেলের দামটা বেশি থাকবে। তো সুতরাং যারা নারিকেল নিয়ে ব্যবসা করতেছেন এখনই সুযোগ, আপনারা নারিকেল নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ আমার কাছ থেকে নতুন নতুন নারিকেলগুলো নিতে পারেন। প্রত্যেকটা নারিকেল ভিতরে ফ্রেশ। তো আপনারা আমার কাছে বর্তমানে দুই কোয়ালিটি নারিকেল পাবেন, একটা হলো বড় সাইজ এ গ্রেড, আরেকটা হচ্ছে আপনারা মিডিয়াম নারিকেল নিতে পারবেন। তো আপনাদের যেই কোয়ালিটি নারিকেল প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। তো আরেকটা ছোট নারিকেল আছে, মাত্র ওই ছোট নারিকেলটার কথাটা রেটটা আপনাদেরকে বলে দিই। এই ছোট নারিকেলটা আপনারা নিতে পারেন মাত্র পঁচাশি টাকা, ইনশাল্লাহ আমার কাছে এরকম ছোট নারিকেলটা পেয়ে যাবেন। আর বড় যেই বড় নারিকেলটার দামটা এখন বললাম না, এটা ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা দামটা জেনে ইনশাল্লাহ নারিকেলগুলো নেবেন। তো ভিডিও শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একবার দেখাই দিচ্ছি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ। প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হায়দ্রাবাদ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিজ হাতে বাছাই করে নারিকেলগুলো নিতে পারবেন, অথবা যারা না আসতে পারেন কোনো অসুবিধা নাই, ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে নারকেলগুলো পৌঁছায় দিব। আপনারা নারিকেল হাতে পায়া ইনশাল্লাহ পরিশোধ টাকা পরিশোধ করবেন। যদি আপনারা নারকেল কেউ ছুলে নেন তাহলে তিরিশ পার্সেন্ট অগ্রিম পেমেন্ট করতে হবে, আর যদি আস্ত আমাদের কাছ থেকে নেন তাহলে মাত্র বিশ পার্সেন্ট অগ্রিম পেমেন্ট করবেন, বাকি টাকা ইনশাল্লাহ নারিকেল হাতে পায়ে পরিশোধ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন আমার ব্যবসাটা সততার সাথে পরিচালনা করতে পারি, মহান আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে। আর আমিও আপনাদের জন্য দোয়া করি যারা আমার কাছ থেকে মালামাল নিয়ে নারিকেল বা সুপারি এগুলো নিয়ে ব্যবসা করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের ব্যবসার ভিতরে বারাকা দান করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।